সিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সাস্টে সিটা দিয়ে গ্যাঞ্জাম লাগায়। এই যে তুমি কিন্তু এটারে সহ কাজ করতেছিলে না, তুমি কিন্তু খেয়াল করো নাই যে এখানে এটা আছে, মানে এটার একটা পার্ট ছিল। দেখো এই ম্যাথটা, integration of x square into one plus ln x cube plus one dx, কিভাবে করবো এটা বলো তো? কি করা যায়? প্রথম কথা, এটাকে আমরা দুইটা ইন্টিগ্রেশন ভাঙতে পারি। একটাকে বলা যায় এক্স স্কোয়ার ইন্টু ওয়ান, তো এক্স স্কোয়ারই থাকবে, এটাকে বলা যায় integration of x square dx, আর পরবর্তীতে এক্স স্কোয়ার ইন্টু এটা, তো এটাকে আলাদাভাবে বললাম x square into ln x cube plus one dx. এটা তো সহজ, x cube by three direct বলে দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে x cube divide by three. পরেরটা কি, এখানে কি করতে হবে আমাদের একটু বলো তো? আমি যদি এখানে এক্স কিউব প্লাস ওয়ান কে জেড ধরি তাহলে তো শেষ, এটা হয়ে গেল থ্রি এক্স স্কোয়ার ডিএক্স সমান ডিজেড। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স স্কোয়ার ডিএক্স সমান কি ওয়ান বাই থ্রি ডিজেড। তাহলে আমার কি এখানে এক্স স্কোয়ার ডিএক্স আছে না, এটা হয়ে যাবে আমাদের ওয়ান বাই থ্রিতে আসবে সামনে ডিজেড, আর এটা কি লন জেড ডিজেড না, লন জেড ডিজেড। এখন সমস্যা হচ্ছে, ওকে লন জেড ডিজেড তো আসলো, লন এক্স এর ডিফারেন্স ইন্টিগ্রেশন তোমরা পারো কিনা? পারো? ইন্টিগ্রেশন অফ লন এক্স এমন কাউকে ছিল যাকে ডিফারেন্সিয়েট করলে লন এক্স আসে? ছিল না তো, চেনা কথাও না, এটা সাধারণত আমরা পড়ি না। সো আনসারটা এটুকু আসছে। এখন জেড মানে আসলে কে? জেড মানে কি আসলে, আচ্ছা না এটা তো পরে করবো আমরা, জেড এর জায়গায় জেডটা পরে বসে, আপাতত লিমিট টিমিট ঝামেলা নাই, তাই আমি লন জেড এরটাই করি। Ln x ln z Z এর জায়গায় আমি লন এক্স ডিএক্স এরটা করি আগে আলাদাভাবে ইন্টিগ্রেশন। দেখো তোমাকে যদি বলা হয় integration of ln x dx করো, মনে করো তুমি ভুলে গেছো, কেমনে করবা? U V method, integration U V method আছে না? বাট ইউভি মেথডে ফাংশন থাকতে দুইটা, একটা হচ্ছে ইউ একটা হচ্ছে ভি। এখানে তো আছে খালি ইউ, ভি কই? ডেল্টা এক্স না, এখানে একটা ওয়ান চিন্তা করবা, বুঝছো? তাহলে এই ln x into one dx. এখন আমরা কাকে ইউ ধরবো কাকে ভি ধরবো? যাকে আমি ইন্টিগ্রেশন করতে পারি না তাকে কি আমি ভি ধরবো? ইন্টিগ্রেশন তো করতে হয় V K, ddx of you R integration of V. তো আমি তো অবশ্যই লন এক্স এর ইন্টিগ্রেশন পারি না দেখেই তো আটকাইছি, নাহলে তো বসাই দিতাম আনসার ডিরেক্ট। যেহেতু আমি লন এক্স ইন্টিগ্রেশন পারি না, লন এক্স কে ইন্টিগ্রেশন করার বা লন এক্স কে ভি ধরার কোনো প্রশ্নই উঠে না। আমরা কাকে ইউ ধরবো? লন এক্স কে ইউ ধরবো। এই লন এক্স কে ইউ ধরবো, লন এক্স কে তো আমি ডিফারেন্সিয়েট করতে পারি, তাই আমি বলবো এখানে কি ln x into integration of one dx কি হবে? X integration of one dx না, মানে ওয়ান তো একটা এখন ভি হিসেবে আছে আর কি, minus ddx of one x তো one by x into integration of one dx তো আবার এক্স থাকবে, পুরোটাকে আবার ইন্টিগ্রেশন ডিএক্স, এক্স এক্স কাটা কি থাকবে? এই যে দেখো লন এক্স, এই x ln x minus integration of dx কত? এক্স, এক্স কমন নিলে কি থাকে? লন এক্স মাইনাস ওয়ান। তার মানে Integration of ln z dz হবে আমাদের ওয়ান বাই থ্রি, এই যে z into ln z minus one। এখন দুইটাকে একসাথে করো, এক্স কিউব বাই থ্রি। তো এখন তুমি পাচ্ছ এই যে x cube by three plus one by three। এখন তুমি জেড এর জায়গায় এই যে যেটাকে তুমি জেড ধরছিলে সেটা বসাই দাও, সে কে? এক্স কিউব প্লাস ওয়ান না? এই যে এক্স কিউব প্লাস ওয়ান কে আমি জেড ধরছিলাম, হ্যাঁ, তুমি জেড এর জায়গায় এক্স কিউব প্লাস ওয়ান বসাও আর লনের ভিতরে ln x cube plus one minus one এগুলো বসাও। দেখো তো আনসার কোনটা আছে। ওয়ান বাই থ্রি কমন নিলাম, দেন আচ্ছা কমন নিয়েই দেখি। ওয়ান বাই থ্রি যদি কমন নেই, x cube plus x cube plus one into ln x cube plus one, তো minus x cube minus one না? এখন এখান থেকে এইটা এটা কাটা যাবে, এই ওয়ান তো কাটা যাচ্ছে না, এটা আলাদা না? তাহলে এখন কি থাকলো? One by three x cube plus one into ln x cube plus one minus one, এইভাবে থাকলো। এটা কি এরকম কেউ আছে? মাইনাস ওয়ান তো নাই, এর আনসার নাই নাকি? আমি যদি এখন এটাকে ভাঙি, দেখো তো কি হয়। এই যে আমি যদি এটাকে ভাঙি, এটাকে ভাঙলে কি এরকম না যে one by three into x cube plus one into ln x cube plus one minus one by three না? আমার কি এটা লিমিট ইন্টিগ্রেশন না? লিমিট ছাড়া না ইন্টিগ্রেশনটা? তার মানে কি এখানে সামথিং প্লাস সি আসার কথা না? সি তো এখানে লিখে নাই। একটু খেয়াল করো তো, এই জিনিসটা দেখো তো আছে কিনা, one by three x cube plus one into ln x cube plus one, এই যে আছে। তাহলে প্লাস সি কি মিসিং না? প্লাস সিটাকে এই মাইনাস ওয়ান বাই থ্রি, মানে সিটাই হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। সিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সাস্টে সিটা দিয়ে গ্যাঞ্জাম লাগায়। এই যে তুমি কিন্তু এটারে সহ কাজ করতেছিলে না, তুমি কিন্তু খেয়াল করো নাই যে এখানে এটা আছে, মানে এটার একটা পার্ট ছিল। এটাকে ভাঙলেই তো আমি মাইনাস ওয়ান বাই থ্রি আলাদাভাবে লিখতে পারি। তো মাইনাস ওয়ান বাই থ্রি লিখে নাই, কারণ ওরা সি হিসেবে এটা ধরে নিয়েছে, তো দেয় নাই তো প্লাস সি। তাহলে আনসার হচ্ছে তোমার এটা, সি এর মানটা লিখে নাই জাস্ট, বুঝছো? অপশন হচ্ছে বি। ক্লিয়ার কিনা? সি নিয়ে কিন্তু গতদিনও অনেক কাহিনী হয়েছে, ফিজিক্সও একটা ম্যাথ সি দিয়ে করতে হয় আলাদাভাবে, গতদিন দেখাইছিলাম।